আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি।
নতুনভাবে দেশকে গড়ে তুলতে দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যের ডাক দিয়েছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ইউনূস বলেন, বাংলাদেশকে আরও মজবুত করে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সেই বাংলাদেশ যেন পূর্ণতা পায়। নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করলো। আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞ। তারা দেশকে রক্ষা করেছে, দেশকে পুনর্জন্ম করেছে। তরুণ সমাজকে ধন্যবাদ জানিয়ে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ আরও বলেন, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজ নতুন করে বিজয় পেল তা যেন পূর্ণতা পায়। তরুণ সমাজ যেন নিজেদের মতো করে দেশটাকে সাজাতে পারে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে রংপুরের আবু সাঈদের কথা স্মরণ করে আবেগাপ্লুত হয়ে পড়েন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ঢাকায় ফিরে তার প্রথম বক্তব্যে বলেন, আইন শৃঙ্খলা রক্ষা করাই হবে তার প্রথম কাজ। কারো উপর কোনো হামলা যাতে না হয় সে আহ্বান জানান। পাশাপাশি আমার উপর আস্থা রাখুন, ভরসা রাখুন, দেশে কারো উপর কোনো হামলা হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে উল্লেখ করে তিনি আরও বলেন, এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। প্রতিটি মানুষের কাছে এর সুফল পৌঁছে দিতে হবে। স্বাধীনতার অর্থ হলো দেশ তোমাদের হাতে, তোমাদের মনের মতো করে গড়তে পারো, পাল্টে ফেলতে পারো, পুরনোদের বাদ দাও, তোমাদের মধ্যে সৃজনশীলতা আছে তাকে কাজে লাগাও। অধ্যাপক ডক্টর ইউসুফ বলেন, সরকার হয়ে উঠেছিল দমনপীড়নের একটি যন্ত্র। এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষ উৎফুল্ল হবে। যে সরকার মানুষকে রক্ষা করবে, সারা বাংলাদেশ একটি পরিবার। দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে অধ্যাপক ইউনূস বলেন, মানুষ মানুষকে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে। সবাইকে রক্ষা করা আমাদের কাজ। প্রতিটা মানুষ আমাদের ভাই। বিশৃঙ্খলা অগ্রগতির বড় শত্রু। আইন শৃঙ্খলা রক্ষা করা আমাদের প্রথম কাজ। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.